আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখছেন প্রত্যেকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি চলে এসেছি মদিনায়। মদিনা এখানে আজকে নতুন একটা রেস্তোরাঁ পেয়েছি, যেটা হচ্ছে রাঁধুনি রেস্তোরাঁ। আপনারা যারা মদিনায় আসেন অবশ্যই এই রেস্তোরাঁতে আসবেন, because এখানে পিঠা অনেক চমৎকার চমৎকার পিঠা আছে, ভিতরে রসমালাই, মিষ্টি, দই এগুলো আছে। সো আমি আপনাদেরকে দেখাবো এবং আমরা আজকে পিঠা খাবো। অলরেডি অর্ডার করা হয়েছে, ওনারা রেডি করতেছে, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। খুবই খুবই সুন্দর প্লেস, অত্যন্ত চমৎকার প্লেস। আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা। সো আপনারা যারা পিঠা খেতে চান বা পিঠাকে ভালোবাসেন, আমি বলবো আপনারা এখানে চলে আসবেন, মদিনাতুল মুনাওয়ারা। এখানে চমৎকার চমৎকার পিঠা পাওয়া যায় এবং মিষ্টি আছে এখানে, তারপর হচ্ছে দই আছে, রসমালাই। আমি আপনাদের দেখাচ্ছি একটা একটা করে। এই যে দেখেন, মাতাম সুন্দুকুল বাহরানু, হ্যাঁ, লিত্তাকদিমুল ওয়াজিবাত, এটা আরবিতে লেখা। এটা হচ্ছে রেস্টুরেন্টটা, রাঁধুনি রেস্তোরাঁ। সো আমি চলে যাচ্ছি ভিতরে, ভিতরটা আপনাদেরকে দেখাই, অত্যন্ত চমৎকার। এটা হচ্ছে ওনাদের ডেস্ক। তারপর এখানে দেখেন রসমালাই, উপরে চমচম, নিচে দই, ওইদিকে মিষ্টি আছে, এখানেও আপনার আঙ্গুর ভাজা। খুবই চমৎকার প্লেস, প্লেসটা খুব সুন্দর। এবং আমরা পিঠার অর্ডার অলরেডি করে দিয়েছি, কিছুক্ষণের ভিতরেই রেডি হবে। আপনাদেরকে অবশ্যই দেখাবো। সাথে আমার বন্ধু বান্ধব আছে, শওকত, নাঈম, মোহাম্মদুল্লাহ।
তো চলে যাবো, হ্যাঁ।
সো ইনশাল্লাহ
এই জন্য বললে আর কি।
আমাদের পিঠার অর্ডার করা হয়েছে, উনি রেডি করতেছে, যখন এখানে আসবে আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, উনি হচ্ছে এই রেস্তোরাঁর আলহামদুলিল্লাহ ওনার, সম্মানিত। ওনাকে আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য ওনাকে পেয়েছি এখানে, because উনি তো অনেক ব্যস্ত থাকে, এখন আবার চলে যাবে বাসায়। তো ওনাকে পেয়েছি, খুবই ভালো লাগতেছে। সো আমি একটু ওনার সঙ্গে কথা বলবো।
আপনার এখানের পিঠার প্রশংসা আমরা শুনেছি, এই নাইম ভাই ওনারা আগেও এখানে খেয়েছে মাশাআল্লাহ। সো এখানে যারা হাজী সাহেবরা আসবেন, আমি হুজেফা ছোটোখাটো ভিডিও করি, যদি আমার নামটা বলে আপনি অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট করবেন কিনা এই সম্পর্কে?
100%, 100%, 10% ডিসকাউন্ট থাকবে আপনার, যে কেউ আপনার কথা বললে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাআল্লাহ।
আর এবং আপনি কিছু বলেন যাতে এখানে লোকেশনটা কোথায়, মদিনাতুল মুনাওয়ারা থেকে কিভাবে আসবে।
এটা হইলো আপনার তরি কোরবান, কোরবান নাজিল বলে। আমার রেস্টুরেন্টের নাম হইলো রাঁধুনি। আর আপনি আসবেন, সবচেয়ে মেন হইলো যেটা পরিষ্কার পরিচ্ছন্ন খানা, মানসম্মত ফ্রেশ, এগুলো পাবেন ইনশাআল্লাহ। এবং সার্ভিস থেকে ধরে সব কিছু 100-তে 100 ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সো গাইস অবশ্যই আসবেন এবং আমার নাম হুজেফা বলবেন, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে 10% ইনশাআল্লাহ। গাইস আলহামদুলিল্লাহ অনেকক্ষণ পর অর্ডারের পরে চলে আসছে।
ভাই বসেন
দেখেন এটা একটা মিট, জাস্ট ওয়াও, দেশি হাঁস, চমৎকার।
ভাই। দেশি হাঁস
ওইটা হচ্ছে চিতই পিঠা, এখানে ভর্তা আইটেম আছে তিনটা। হ্যাঁ,
ভর্তাগুলো আরো থাকে কিন্তু কমে গেছে এখন।
আমরা বন্ধু বান্ধবরা এখানে বসছি, শৌকত আছে, নাইম, মোহাম্মদুল্লাহ, তারপর হচ্ছে এই হোটেলের সম্মানিত ওনার শাহিন ভাই,
না না, বিসমিল্লাহ, আর দেরি করা যাবে না।
উনিও এখানে আছেন।
মেহমান মানুষ আপনারা মক্কা থেকে আসছেন।
অত্যন্ত চমৎকার পরিবেশ এবং খুবই পরিচ্ছন্ন। আপনারা অবশ্যই আসবেন, এখানে এসে পিঠা খেয়ে যাবেন।
এখানে আসে অনেক কিছুই থাকে আমাদের।
এখানে অনেক কিছুই আছে। হ্যাঁ,
আমাদের বৃহস্পতি, শুক্র, শনি কাচ্চি থাকে একদম ঢাকার মতো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তারপরে আপনার আমাদের মোরগ পোলাওগুলা আপনি পাইবেন না সচরাচর। দই মিষ্টি যেগুলো একদম পিওর, পিওর দুধের, একদম মজার আইটেম।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
বাংলা খাবারটা আরো ভালো।
সো গাইস অবশ্যই চলে আসবেন। তো এগুলো দেখে তো তর সইতেছে না, খাওয়া শুরু করে দিই নাকি?
একটু পরে আর একটু করো,
ছোট ভাই মানুষ আমরা তো।
অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।